দূর দূর বাড়া, হ্যাঁ বাড়া এই এক বোতল বাড়া সিক্সটি দিয়ে কি বাড়া নেশা হয়? হ্যাঁ লেওড়া বাড়া দু বোতল নিয়ে আসতে পারলি না?
হ্যাঁ রে ফুটো, কথাটা তুই ঠিক কথা বলেছিস বাল। বাড়া আরেক বোতল লাগতো হয়তো, কিন্তু বাড়া পয়সাটা কি দিবি বাড়া? তোর বাপ দিবি লেওড়া।
এই দেখ লেওড়া বাড়া আমার বাপ কিন্তু মদন লেওড়া, বাড়া আমার বাপের তুলে বাড়া কথা বলবি না লেওড়া, আমার বাপ না তোর পোদে বাড়া বাস ঢুকে দিবে লেওড়া।
লেওড়া চোদা বাড়া, তোর বাপের বাড়া কত বড় দম না, আমি দেখেছি লেওড়া।
হয়েছে হয়েছে লেওড়া, বাড়া আর বেশি কথা বাড়াস না তো লেওড়া, বাড়া একটু নেশা হয়নি লেওড়া। আরে বাল নেশার কথাটা ছাড়, কিন্তু বাড়া কেমন একটা বাড়া গন্ধ বেরোচ্ছে না লেওড়া, পচা পচা গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ রে ফুটো, হ্যাঁ হ্যাঁ তুই ঠিক কথা বলেছিস, কেমন একটা পচা পচা গন্ধ আসছে বুঝলি তো, তোর ওই দিক থেকে গন্ধ আসছে।
হ্যাঁ হয়তো হতে পারে লেওড়া, বাড়া মাল খেতে খেতে বাড়া এমন নেশা হয়ে গেছে লেওড়া, পচা পচা গন্ধ পাচ্ছি লেওড়া।
হুম, ছি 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 ছি, কি গন্ধ রে। আরে বাড়া তোর ওদিক থেকে পুরো গন্ধ আসছে লেওড়া।
দূর বাড়া, বাড়া কি বলিস রে লেওড়া, হ্যাঁ বাড়া আমি তো একটু আগে একটু গন্ধটা পেলাম বাড়া, এখন তো বাড়া কোনো গন্ধ নেই লেওড়া।
বাড়া লেওড়া ওই গন্ধ না লেওড়া আমার নেশা কেটে গেল লেওড়া। ছি ছি ছি, কি গন্ধ বাবা, নাক চিবিয়ে দিতে হবে লেওড়া।
সত্যি রে বাল, বাড়া গন্ধটা কিসের বলবি তো লেওড়া?
লেওড়া বাড়া তুই কদিন থেকে স্নান করিস না লেওড়া? হ্যাঁ
এই লেওড়া বাড়া মুখ সামনে কথা বল লেওড়া, বাড়া আমি দশ দিন দশ দিন পরে স্নান করি লেওড়া, তোর মতন নই লেওড়া।
লেওড়া চোদা বাড়া দশ দিন পরে স্নান করে তাও আবার বড় বড় কথা বাড়া।
হ্যাঁ লেওড়া বাড়া আমি তো তো বাড়া দশ দিন দশ দিন পর পর বাড়া স্নান করি লেওড়া, তুই তো বাড়া মনে হচ্ছে মাস কা মাস স্নান করিস না লেওড়া।
ছি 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 ছি, কি গন্ধ, ছি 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 বাবা, আমার মনে হচ্ছে এখান থেকে পালাতে হবে লেওড়া। উম কি গন্ধ।
এই দেখ বাড়া, বাড়া খাঙ্কির ছেলে বাড়া বেশি কথা কিন্তু বলবি না লেওড়া, বাড়া তোর প্রতি না আমার বাপের দরকার নেই লেওড়া, আমি তোর প্রতি বাড়া বাস ঢুকে দেবো লেওড়া, বাড়া বেশি কথা কিন্তু বলবি না লেওড়া, বাড়া আমি দশ দিন পরে স্নান করি তাও বাড়া তুই বলছিস বাড়া আমার গা থেকে বাড়া গন্ধ বেরোচ্ছে লেওড়া।
বাড়া দশ দিন পরে কেউ কি স্নান করে লেওড়া? হ্যাঁ আমি তো বাড়া ডেলি স্নান করি লেওড়া।
হ্যাঁ হয়েছে হয়েছে লেওড়া, বাড়া ওর গা থেকে মনে হচ্ছে গন্ধটা বেরোচ্ছে পচা পচা, আর লেওড়া আমাকে বলছে নাকি বাড়া আমার নেশা হয়ে গেছে দেখে বাড়া আমি বুঝতে পারছি না লেওড়া, নাহলে বাড়া তোকে না বাস দিয়ে বাড়া পিটিয়ে সাদা করে দিতাম না লেওড়া।
ছি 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 লেওড়া লেওড়া আমার নেশা কেটে গেছে লেওড়া, বাড়া আমি পালাই লেওড়া, বাড়া তোর গা থেকে না প্রচন্ড গন্ধ বেরোচ্ছে লেওড়া। ছি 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 ছি, তোর সাথে না পাড়ি করাটাই বাড়া আমার ভুল হয়ে গেছে লেওড়া। ছি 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 ছি, তোর গায়ে গন্ধে না বাড়া আমার নেশা কেটে গেছে লেওড়া, বাড়া আমি পালাই লেওড়া এখান থেকে।
হ্যাঁ চোদ না বোকাচোদা, আমাকে বলে নাকি আমি স্নান করি না লেওড়া, বাড়া আমার কি দোষ? হ্যাঁ বাড়া এত ঠান্ডায় বাড়া কেউ স্নান করে লেওড়া, তাও তো বাড়া আমি দশ দিন পর পর বাড়া স্নান করি লেওড়া। এ বালছিরা শোন শোন বাড়া, বাড়া আমার গা থেকে গন্ধ বেরোচ্ছে না লেওড়া, বাড়া পিছনে একটা বাড়া কি যেন মরেছে লেওড়া, বাড়া শোন বাড়া আরেক বোতল নিয়ে আসতে হবে লেওড়া।
লেওড়া চোদা বাড়া আমি এখানে এসেও বাড়া গন্ধ গন্ধ পাচ্ছি লেওড়া, পালাতে হবে লেওড়া, বাড়া তোর সাথে আর কোনোদিন পাড়ি করবো না লেওড়া, বাড়া আমার বাড়া পাড়িটাই পুরো ভেসে গেল লেওড়া, বাড়া তোর গায়ের এত গন্ধ না লেওড়া আমার নেশা কেটে গেছে লেওড়া, বাড়া আমি ভাগি তাড়াতাড়ি।
এ বালছিরা শোন শোন, যাক লেওড়া বাড়া চলে গেল। হ্যাঁ বাড়া আমার গা থেকে গন্ধ বেরোচ্ছে লেওড়া, একটা শুনে দেখি তো। বাড়া কি গন্ধ, আহ বাড়া কত সুন্দর আমার শরীরের গন্ধ, আর লেওড়া বলছে নাকি পচা পচা গন্ধ, লেওড়া গন্ধ যদি আমার শরীর থেকে বেরোচ্ছে লেওড়া কত সুন্দর ছেন লেওড়া, এই গন্ধ দিয়ে না বাড়া পারফিউম বানা যাবে লেওড়া, ও বলছে নাকি বাড়া পচা পচা গন্ধ। আহ দূর বাড়া যাই বাড়া, বাড়া ও তো চলে গেল লেওড়া, আমি ও বাড়ি যাই লেওড়া, দূর বাড়া আর থেকে লাভ নেই।
আচ্ছা বৌমা, তুমি কি কোনো কি কাজ টাজ করছো বলো তো?
না বাবা, এই তো কাজ টাজ করে একটু ফ্রি হলাম।
হ্যাঁ বলছিলাম যে একটু চা হলে ভালো হতো, বুঝলে তো বৌমা?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি চা করতে যাচ্ছি, ঠিক আছে তো?
হ্যাঁ বৌমা, চাটা হলে না একটু ভালো লাগে বুঝলে তো। চায়ের সাথে যদি কোনো বিস্কুট টিস্কুট থাকে তাহলে নিয়ে এসো তো।
হ্যাঁ বিস্কুট তো নেই বাবা, আর তোমার ছেলে কালকে খেয়ে নিয়েছে।
ও আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি চাই নিয়ে এসো, ঠিক আছে, এক কাপ।
হ্যাঁ হ্যাঁ বাবা ঠিক আছে ঠিক আছে, আমি চা নিয়ে আসতেছি, দাঁড়াও এক্ষুনি নিয়ে আসতেছি।
কোন খাঙ্কির ছেলে রে বাড়া চা খাবে? হ্যাঁ বাড়া বাড়া আমার মুখ খাবি লেওড়া? হ্যাঁ বাড়া চা খাবে লেওড়া? বাড়া কোন খাঙ্কির ছেলে বাড়া একটু আয় তো বাড়া আমার সামনে এত লেওড়া।
কোন হারামজাদা রে? হ্যাঁ লেওড়া চোদা বাড়া, আমি চায়ের বদলে তোর মুখ খাবো লেওড়া? বাড়া এদিকে এত দে লেওড়া দেখি, বাড়া তুই কোন হারামজাদা লেওড়া?
লেওড়া চোদা বাড়া, ও বললো আর আমি যাবো লেওড়া। বাড়া আমার প্রাইভেট ব্যাপার লেওড়া, বাড়া আমি যদি আমার ইচ্ছে থাকে তাহলে বাড়া আমি যাবো, নাহলে বাড়া যাবো না লেওড়া, যা বাড়া।
বাবা এ তো আর কেউ না, তোমার ছেলে, তোমার এই যে হতভম্ব ছেলে সারাদিন শুধু সিক্সটি মেরে বেরোয়, আর এই- এই দেখো সিক্সটি মেরে আসলো এখনই।
কোন হারামজাদা বললো রে বাড়া? বাড়া খাঙ্কির মেয়ে বাড়া, তুই বললি আমার নামে নালিশ করলি? হ্যাঁ বাড়া লেওড়া চোদা, আমি সিক্সটি খেয়ে আসি লেওড়া, বাড়া আমি লাল মাল খাই লেওড়া, আমি এখন সিক্সটি খাওয়া ছেড়ে দিয়েছি লেওড়া।
হারামজাদা তুই মাল খেয়ে এসে আমার মুখের উপর কথা বলছিস লেওড়া চোদা ছেলে? হ্যাঁ আর তুই আবার আমাকে তোর মুখে চা খাওয়াবি লেওড়া চোদা ছেলে?
দেখেছেন বাবা, দেখেছেন দেখেছেন তো তোমার ছেলে, দেখো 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 কি শিক্ষা দিয়েছেন ওকে আপনি, হ্যাঁ দেখেছেন তো, দেখো মাল খেয়ে আজকেও বাড়িতে এসেছে।
এই হারামজাদির বেটি চুপ কর শালি, বাড়া বাড়া আমাকে ও নাকি জ্ঞান দিচ্ছে বাড়া চোদা। বাড়া আমাদের বাপ বেটার কথা চলছে, হ্যাঁ তুই বাড়া কে বাড়া হ্যাঁ কথা বলার?
হুম বৌমা, হ্যাঁ হ্যাঁ কেমন একটা পচা পচা গন্ধ বেরোচ্ছে না? হ্যাঁ ঘরে কি কোনো ইঁদুর টিঁদুর মরলো নাকি বৌমা? হ্যাঁ
হ্যাঁ বাবা তাই তো, ছি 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 ছি, ছি, কি গন্ধ, উম, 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 কোথাও কোনো ইঁদুর টিঁদুর মরলো নাকি? হ্যাঁ দেখো তো বাবা একটু ভালো করে দেখো তো, ছি ছি ছি, আর তো থাকা যাচ্ছে না।
এই যে হারামির বেটি, কোথাও ইঁদুর টুদুর মরেনি, এই আমার গা থেকে গন্ধ বেরোচ্ছে, দেখো দেখো কত সুন্দর গন্ধ। এটা দিয়ে আমি ভাবছিলাম যে পারফিউমের দোকানে গিয়ে না আমার এইরকম একটা গন্ধের একটা পারফিউম নিয়ে আসবো।
লেওড়া চোদা ছেলে, হ্যাঁ তুই কতদিন থেকে স্নান করিস না রে? হ্যাঁ হ্যাঁ লেওড়া চোদা ছেলে,
এই যে বাবা বেশি কিন্তু ডায়লগ দিবি না কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আমি দশ দিন পর পর স্নান করি, ঠিক আছে, আমার মতন স্নান কেউ করতে পারে না, কম্পিটিশনেও সবাই হেরে যাবে বুঝলে তো।
ছি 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 ফুটো তুই এরকম হয়ে গেছিস? হ্যাঁ ছি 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 ছি, দশ দিন পর পর স্নান করতেছিস তুই এখন?
হ্যাঁ বাবা হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে তো কোনো স্নান টান কিছু করে না, দশ পনেরো দিন পর পর স্নান করে, আর যখন ঝাপের তলায় থাকে না ও কেমন একটা পচা পচা গন্ধ বেরোচ্ছে, তাই জন্য তো আমি ওকে হাতে নাতে ধরলাম আজকে।
সব হারাম জাতির বেটি, তুই আমার নামে নালিশ করছিস? হ্যাঁ বাড়া তোর এখনই সেটা কিন্তু ভেঙে দেবো বাড়া।
দেখেছেন বাবা আমার নামে দেখো দেখো কি কি কথা বলছে, ছি ছি ছি, কি গন্ধ, ছি ছি ছি, তুমি বেরো তো ঘর থেকে, বেরো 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 বলছি।
লেওড়া চোদা ছেলে, তুই ঘর থেকে বেরোবি না তো সাটাটা এখানে ভেঙে দেবো। হ্যাঁ
বাড়া আমার সেটা ভাঙবি নাকি লেওড়া? বাড়া চোদা বাবা আমার, হ্যাঁ বাড়া আজকে আমি সব কটা সেটা ভেঙে দেবো লেওড়া চোদা, বাড়া বালের বাবা আমার লেওড়া।
দেখ কিন্তু ফুটো, তোকে কিন্তু আমি ভালো করে বলছি, তুই ঘর থেকে কি বেরোবি? হ্যাঁ বলতো, না তোকে দিয়ে সাটাটা ভেঙে দেবো বল।
আচ্ছা বাবা তুমি ঘর থেকে বেরো তো, বাবা চা খাবে আগে।
ও বাবার প্রতি তোমার খুব ভালোবাসা বেড়েছে না? তুমি তোমার বড়কে ভাগিয়ে দিয়ে তো আমার বাপকে তুমি চা খাওয়াবে? হ্যাঁ চুম্মানি বেড়ি চলি।
দেখো বাবা কি তোমার ছেলের মুখের ভাষা, দেখো দেখো দেখো।
দেখ ফুটো, তোকে কিন্তু আমি শেষবারের মতন কিন্তু বলছি, তুই কি ঘর থেকে বেরোবি? আমি কিন্তু এক কাপ চা খাবো, তারপর তোর সাথে আমি বিচারটা করছি, দাঁড়া।
ও তোমার চায়ের আমি পোঙা মারি বাড়া, বাড়া বালের চা লেওড়া, বাড়া বললাম না আমি মুতছি, তুমি ওই চাটা খা না, ওটা খুব স্পেশাল চা বাড়া, বাড়া ওটা খেলে না কোনো অসুখ বসুখ হয় না।
দেখ কিন্তু ফুটো, তোকে কিন্তু লাস্টবারের মতো বলছি, তুই কি তুই কি বেরোবি ঘর থেকে? না তো সাটা ভেঙে দেবো কিন্তু আজকে আমি।
ও তোমার বালের গল্পে আমার চিড়িয়ে ভিজবি না লেওড়া, বাড়া তুমি যাই বলো না কেন লেওড়া, বাড়া এখানে আমি আজকে পড়ে থাকবো লেওড়া, বাড়া আরো দশ দিনও বাড়া স্নান করবো না লেওড়া।
তবে রে লেওড়া বাড়া, তোর আজকে ছাটা আজকে আমি ভেঙে খাবো লেওড়া।
Oh no!